আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের অনেকের চাহিদাকে মাথায় রেখে আপনারা দীর্ঘ সময় আমাদেরকে আমাদের এই সাচ্চি জুতাগুলোর কথা বলছিলেন যে কখন আসবে আমাদের সাচ্চি, কখন আসবে সাচ্চি। আপনাদের কথা চিন্তা করেই কিন্তু আমরা আমাদের এই সাচ্চিগুলো নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সাচ্চি। আমরা আমাদের সাচ্চিতে ব্যবহার করেছি ক্রেপসোল, যা অনেকে ব্যবহার করে না। ভিতরে আপার হিসাবে ব্যবহার করেছি চামড়া। আমাদের এই সাচ্চিতে আমরা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি। ছয় মাসের ভিতরে যদি সোল ফেটে যায়, ভেঙে যায়, তাহলে আমরা আমাদের খরচ আপনাদেরকে নতুন জুতা দেবো ইনশাআল্লাহ। তা আমাদের এই সাচ্চিটি আপনি যে কোনো পোশাকের সাথে, গরমের সময় যেহেতু সামনে, যে কোনো পোশাকের সাথে আপনার খুব মানানসই হবে ইনশাআল্লাহ। পাজামা বলেন, প্যান্ট বলেন, ট্রাউজার বলেন, যেটাই পরেন না কেন সেটার সাথে খুবই মানানসই হবে আশা করি ইনশাআল্লাহ। আমাদের এই সাচ্চির দুটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক, এরপর হচ্ছে আমাদের প্রিমিয়াম মাস্টার। আমরা আমাদের সাচ্চির দাম নির্ধারণ করেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই সাচ্চিগুলো পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আমাদের ওয়েবসাইট থেকে আপনার পছন্দ মতো জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নযাত্রার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।